আমাদের এই যে টাঙ্গাইলের যে ক্রিকেট টিমটা রয়েছে, আন্ডার 18 ক্রিকেট টিম, ওরা যাচ্ছে বিভিন্ন জেলার সাথে আন্তজেলা প্রতিযোগিতায়। তো আমি ওদেরকে যেটা বলেছি যে আমাদের খেলাধুলা সাধ্য অনুযায়ী খেলাধুলা হবে, কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা টাঙ্গাইলের থাকবে। টাঙ্গাইল সবসময় পরিচ্ছন্ন খেলে, টাঙ্গাইল সবচেয়ে ভদ্র টিম, টাঙ্গাইল একটা চমৎকার টিম। তারা সকলের সাথে আন্তরিকতার সাথে আমরা ক্রীড়াঙ্গনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় ব্যক্ত করে টাঙ্গাইল খেলবে এবং টাঙ্গাইলের মান সম্মান তাদের হাতে, তারা তাদের সাধ্যমতো খেলবে। আমরা আচরণের দিক থেকে সবসময় সংযত হব এবং ক্রিকেটীয় এবং আদর্শিক আচরণ করব। আচরণের দিক থেকে আমরা সুশিক্ষিত একটি ক্রিকেট টিম হিসেবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আমাদের প্রত্যয়। আমরা সবসময় সবাই মিলে টাঙ্গাইলের উন্নতির পথে সবাই যে যার জায়গা থেকে কাজ করে যাবো। ধন্যবাদ।
সাংবাদিকতা করেন, আপনারা জেনে খুশি হবেন যে আমরা গত প্রায় 7 থেকে 8 বছর আমাদের 18 team, under 14, under 16 team result আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমরা চেষ্টা করবো এবারও তার ধারাবাহিকতা ধরে রাখার জন্য, আমরা যেন ভালো করতে পারি। আর টাঙ্গাইলবাসীকে দোয়া চাচ্ছি যেন আমরা চ্যাম্পিয়ন হয়ে টাঙ্গাইলে ফিরতে পারি। ধন্যবাদ সবাই।
জি। আমাদের এই যে টাঙ্গাইলের যে ক্রিকেট টিমটা রয়েছে, আন্ডার 18 ক্রিকেট টিম, ওরা যাচ্ছে বিভিন্ন জেলার সাথে আন্তজেলা প্রতিযোগিতায়। তো আমি ওদেরকে যেটা বলেছি যে আমাদের খেলাধুলা সাধ্য অনুযায়ী খেলাধুলা হবে, কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা টাঙ্গাইলের থাকবে। টাঙ্গাইল সবসময় পরিচ্ছন্ন খেলে, টাঙ্গাইল সবচেয়ে ভদ্র টিম, টাঙ্গাইল একটা চমৎকার টিম। তারা সকলের সাথে আন্তরিকতার সাথে আমরা ক্রীড়াঙ্গনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় ব্যক্ত করে টাঙ্গাইল খেলবে এবং টাঙ্গাইলের মান সম্মান তাদের হাতে, তারা তাদের সাধ্যমতো খেলবে। আমরা আচরণের দিক থেকে সবসময় সংযত হব এবং ক্রিকেটীয় এবং আদর্শিক আচরণ করব। আচরণের দিক থেকে আমরা সুশিক্ষিত একটি ক্রিকেট টিম হিসেবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আমাদের প্রত্যয়। আমরা সবসময় সবাই মিলে টাঙ্গাইলের উন্নতির পথে সবাই যে যার জায়গা থেকে কাজ করে যাবো। ধন্যবাদ।
সাংবাদিকতা করেন, আপনারা জেনে খুশি হবেন যে আমরা গত প্রায় 7 থেকে 8 বছর আমাদের 18 team, under 14, under 16 team result আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমরা চেষ্টা করবো এবারও তার ধারাবাহিকতা ধরে রাখার জন্য, আমরা যেন ভালো করতে পারি। আর টাঙ্গাইলবাসীকে দোয়া চাচ্ছি যেন আমরা চ্যাম্পিয়ন হয়ে টাঙ্গাইলে ফিরতে পারি। ধন্যবাদ সবাই।
জি। আমাদের এই যে টাঙ্গাইলের যে ক্রিকেট টিমটা রয়েছে, আন্ডার 18 ক্রিকেট টিম, ওরা যাচ্ছে বিভিন্ন জেলার সাথে আন্তজেলা প্রতিযোগিতায়। তো আমি ওদেরকে যেটা বলেছি যে আমাদের খেলাধুলা সাধ্য অনুযায়ী খেলাধুলা হবে, কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা টাঙ্গাইলের থাকবে। টাঙ্গাইল সবসময় পরিচ্ছন্ন খেলে, টাঙ্গাইল সবচেয়ে ভদ্র টিম, টাঙ্গাইল একটা চমৎকার টিম। তারা সকলের সাথে আন্তরিকতার সাথে আমরা ক্রীড়াঙ্গনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় ব্যক্ত করে টাঙ্গাইল খেলবে এবং টাঙ্গাইলের মান সম্মান তাদের হাতে, তারা তাদের সাধ্যমতো খেলবে। আমরা আচরণের দিক থেকে সবসময় সংযত হব এবং ক্রিকেটীয় এবং আদর্শিক আচরণ করব। আচরণের দিক থেকে আমরা সুশিক্ষিত একটি ক্রিকেট টিম হিসেবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আমাদের প্রত্যয়। আমরা সবসময় সবাই মিলে টাঙ্গাইলের উন্নতির পথে সবাই যে যার জায়গা থেকে কাজ করে যাবো। ধন্যবাদ।